নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বড় বড় বাটা মাছ এনেছি। এই দেখো, বড় বড় বাটা মাছ এনেছি। এটা আমি এখন সর্ষে পোস্ত মিশায়ে করব, রান্না করব। মাছটা তো ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে। চলুন তাহলে এখন রান্না বসাই। মাছটা তো কাটা ধোয়া বাছা সব হয়ে গেছে, এখন মাছটা রান্না হবে সর্ষে পোস্ত। চলুন রান্না বসাই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। মাছটা আমি এখন ছেড়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। এখানে কালো জিরা, সাদা জিরা, শুকনো লঙ্কা সম্বরা দিলাম। এখন কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি সর্ষে আর পোস্ত দিয়ে মাছটা করার জন্য এই যে বেগুন আর একটা আলু কেটে নিয়েছি। বেগুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিব। এগুলো ভাজা হয়ে গেছে, বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে সব বাটা আছে, এটা এখন দিয়ে দেবো। সামান্য একটু জল দেব। এর মধ্যে সর্ষে আছে তো বেশি কষানো যাবে না, সামান্য কষায়ে আমি জল দিয়ে দেব, নালে তিতা হয়ে যাবে।
ঢাকাটা আমি দিয়ে দিলাম, 5 মিনিট ফুটুক। সর্ষে আসে তো বেশি ফোটানো যাবে না, 5 মিনিট ফুটলে মাছটা দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। 4টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি বাটা মাছ সর্ষে পোস্ত বেগুন দিয়ে রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.